অনেক বছর আগের কথা, এক দেশে ছিল এক রাজা, নাম তার রাজা রাম। রাজা খুবই ধনী, রাজ্যও ছিল সুন্দর। তবে একটাই সমস্যা, রাজা ছিলেন একটু বোকা ধরনের, বইপত্র পড়তেন না, না জানতেন রাজনীতি, সবসময় খেয়াল খুশি মতো কাজ করতেন। কিন্তু ভাগ্য ভালো, তার ছিল এক চালাক মন্ত্রী, বুদ্ধিরত্ন চতুরানন্দ। তিনি ছিলেন শিক্ষিত, বিচক্ষণ ও রাজনীতিতে পাকা। রাজা কোনো ভুল করলে তিনি বুদ্ধিমত্তার সঙ্গে তা ঠিক করে নিতেন, আবার রাজাকেও বোঝাতেন যেন কোনো অপমান না হয়। একদিন রাজা সকালে উঠে ঘোষণা দিলেন, আজ থেকে সব গরুকে রং করে গোলাপি করা হবে, কারণ আমার স্বপ্নে গোলাপি গরু দেখে ভালো লেগেছে। সবার চোখ কপালে, প্রজারা অবাক, গরুর মালিকরা চিন্তায়, সেনাপতিরাও বিভ্রান্ত। সবাই মন্ত্রীর দিকে তাকাল। মন্ত্রী মাথা ঠান্ডা রেখে বললেন, মহারাজ, দারুণ ভাবনা, গোলাপি গরু যা রাজ্যের সৌন্দর্য বাড়াবে। রাজা খুশি হয়ে বললেন, দেখলে, আমার বুদ্ধি খারাপ না। এরপর মন্ত্রী ধীরে ধীরে রাজাকে বোঝাতে লাগলেন, মহারাজ, গোলাপি রং গরুর গায়ে দিলে গরুর দুধ কমে যাবে, প্রজারা ক্ষুব্ধ হবে, রাজ্যের ভাবমূর্তি নষ্ট হবে। তাই আমরা একটা বিশেষ গোলাপি চশমা বানাই, যেটা পরলেই সব গরু গোলাপি দেখাবে। রাজা বিস্মিত, ও, কি চমৎকার বুদ্ধি, তাই করো। মন্ত্রী রাজকারিগরদের দিয়ে কয়েকটা গোলাপি কাচের চশমা বানালেন, রাজাকে দিলেন। রাজা খুশি হয়ে গরু দেখে বললেন, দেখো, আমার রাজ্যে এখন গোলাপি গরু। এদিকে প্রজারা হাঁপ ছেড়ে বাঁচল, গরু রং করতে হল না, আবার রাজাও খুশি। আরেকদিন রাজা বললেন, আজ থেকে রাজ্যে সবাইকে হাঁটতে হবে পেছন দিকে, কারণ আমি স্বপ্নে দেখেছি পেছনে হাঁটলেই মানুষ সুখী হয়। মন্ত্রী আবারও বললেন, চমৎকার ভাবনা, তবে মহারাজ, আপনার জন্য একটি পেছনমুখী পালঙ্ক তৈরি করি, যাতে আপনি ঘুমিয়েও পেছন দিকে ঘুমাতে পারেন। শুরুটা আপনিই করুন। রাজা এত খুশি হলেন যে রাজ্য পেছনে হাঁটার আদেশও ভুলে গেলেন। মন্ত্রী রাজ্য রক্ষা করলেন আবার। এইভাবে চতুর্মন্ত্রী রাজ্যের শৃঙ্খলা বজায় রাখতেন, প্রজারা তাকে ভালোবাসত আর রাজাও তাকে ভীষণ বিশ্বাস করতেন। শেষমেশ একদিন রাজা বললেন, মন্ত্রী, তুমি না থাকলে আমি কি করতাম? মন্ত্রী হেসে বললেন, মহারাজ, আপনি না থাকলে আমার বুদ্ধি প্রকাশ পেত না।